পৃথিবীর কোনায় কোনায় আমার এ গান দাও ছড়িয়ে অমিনের সিনাই সিনাই রক্ত তো দাও ভরিয়ে পৃথিবীর কোনায় কোনায় আমার এগান গান দাও ছড়িয়ে অমিনের সিনাই সিনাই রক্ত তো দাও ভরিয়ে অধিকার করতে আদায় লড়তে হবে সবকে বলো এ লড়াই আসছে ঘনে প্রস্তুতি নাও সামনে চলো জিহাদের তাকবীর ফিরে জাগরে যুগের বীর সালাউদ্দিন ইয়াহুদের হাত হতে আচ্ছা আন আনরে ফিলিস্তিন ছুটে আইবিন কাসিমার গজনবি ঘুরির মত সব্বির ফেলে আন মুশ্রিকিনের হাত হতে মুসলিম ভূমি কাশ্মীর তোলো তাক বীর তোলো তাক বীর তোলো তাক বীর তোলো তাক বীর তোলো তাক তোলো তাক তোলো তাক তোলো তাক এদিকে বারুদ বুকে মরছে ঢুকে সহস্র জানবাজ ওদিকে বুকতে আলায় যাচ্ছে বেশে ভণ্ড আরব রাজ এদিকে ঝরছে বোমায় লক্ষ্য মাসুম ও বুঝে শিশুর প্রাণ ওদিকে বিশ্ব মরল হিউম্যানিটির গান জাগরে তুর্কি আরব বঙ্গমালয়ে পাকসে নাদন সমরের শক্তিতে আজ সব মিলে হও শক্ত সবল তুর্কি আরব বঙ্গমালয় পাক্সে নাদল সমরের শক্তিতে আজ সব মিলে হও শক্ত সবল লড়াই ঘটবে ভীষণ চলছে মিশন ঐশী ভিড়ে কেন হয় যাচ্ছ না দুর্বার গতিতে চলছ ধীরে যাগো অর্থে জাগো অস্ত্রে যাবো যাবো আজ সব রূপ বিশ্বের বুকে মুসলিম বিনাশের উৎসব জ্ঞান বিজ্ঞান শক্তি বাড়াও তত্ত্ব প্রযুক্তির গণমাধ্যম বড় দুশ্মন শিবিরের দুর্গে ধরা উচিত তোলো তাকে বীর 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 তোলো তোলো পৃথিবীর দেশ ভাষা জাতপাত ভুলে মুসলিম সবে এক হও ওরা আজ এক হয়ে আজ করছে লড়াই তোমরা তো এক নও কত আর সইবে হাজার লাঞ্চনা আর দাসত্ব শৃঙ্খল কত আর দেখবে মায়ের বুক ফাটা নাথ বনের অস্ত্র জল পৃথিবীর চোড়াই চোড়াই আমার এ ডাক দাও শুনিয়ে আমি ডাক দিচ্ছি গ্রহের সুর তোলে আজ গুনগুনিয়ে পৃথিবীর চোড়াই চোড়াই আমার এ ডাক দাও শুনিয়ে আমি ডাক দিচ্ছি দ্রোহের সরু আজ গুনগুনি এ আওয়াজ ইসরাফিলের সিংহা হয়ে বাজবে শেষে জালিমের ভাঙবে প্রাসাদ এই আওয়াজের তীব্র রেশে ওটো গর্জে দুনিয়ার সব মুজাহিদ মুক্তি পাগল প্রাণ কারো স্বাধীন কোরো আরাকান সিরিয়া ইরাক লৌকারে আফগান জেনে নাও ওই হিমালয় শৃঙ্গ হতেও উচ্চতম মার্শিফ ভোকাল ভয় পেয়ে নয় নির্ভয় একদিন বাচপ হয়ে বের তোলাকে বেরে তোলতাকে বেরে তোলো তাকে বের তোলো তাকে বের তোলতাকে বেরে তোলতাকে বেরে তোলো তাকে বেরে তোলো তাক বের